আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অবশেষে একটি পার্সেল অর্ডার করছিলাম, আপনার যেটা মাউথ স্পিকার এবং সেলফি স্ট্যান্ড, লাইভ স্ট্যান্ড, এগুলো অর্ডার করছি।
দরকার।
এগুলো কিন্তু আমি পার্সেল হাতে পেয়ে গেছি। এখন আনবক্সিং করব, যেটা আপনাদের সামনে দেখাচ্ছি। দেখা যাক। এটা যেহেতু আমি ছিলাম না সেজন্য আমার ভাগ্নে রিসিভ করে আনছিল। এটা চেক করা হয়নি অবশ্যই, আমি বাসায় ছিলাম না সেই কারণে। দেখা যাক, প্রথমে আমি যেটা খুলছি এটা হলো আপনারা সেলফি স্ট্যান্ড, যেটা দেখেছিলাম। দেখা যাক, এটা কিন্তু অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। এটা ঘোরানো যায় বা আপনার ইউটিউবের ভিডিও এবং ফেসবুকের ভিডিও দুইটাই করা যাবে। আর এটার মাথায় কিন্তু একটা লাইটিং দিয়েছে, যেটা আপনার রাতের অন্ধকারেও কিন্তু ভিডিও করা যাবে। যাক, আলহামদুলিল্লাহ আমার এটা পছন্দ হয়েছে। আমি দেখছি এটা বসবে কিনা, সব খুলে খুলে দেখছি। হ্যাঁ, লাইটিংটা জ্বলছে, লাইটিং ঠিক আছে। আমি সব চেকিং করে নিচ্ছি। আর সাথে একটা ব্লুটুথ সুইচও কিন্তু আছে।
চার্জার সিস্টেমটা কোথায়?
উল্টায় পাল্টায় দেখছি যে এটা সব ঠিক আছে কিনা। তো অবশেষে দেখলাম এটা সব ঠিক আছে। যাক, এটা থুয়ে দিছি। তারপরে যেটা খুলছি সেটা হলো আপনার যেই লাইভ স্ট্যান্ড। মোবাইলটা মোবাইল রেখে যে স্ট্যান্ডে লাইভ করা যাবে, ভিডিও দেখা যাবে, সেই স্ট্যান্ডটাই দেখছি যে কেমন হয়েছে। যাক, মোটামুটি এটাও কিন্তু অনেক জাবদা এবং খুবই ভালো। আমি মোবাইল দিয়ে চেক করবো এটাকে, দেখি মোবাইল আমি ওখানে থুলাম, মোবাইলটা থুলাম, থুয়ে আমি স্ট্যান্ডেই দিয়েছি। দেওয়ার পরে দেখাচ্ছি। যাই হোক, রাতের অন্ধকারে ভিডিও, ভিডিওটা তত ক্লিয়ার না। এখন যেটা স্পেশালি যেটা আমার খুবই দরকার ছিল এটা খুলছি, যেটা আমার কথা অনেক সময় বলতে গেলে, ভিডিও করতে গেলে সাইডের আওয়াজের জন্য কিন্তু ভিডিও ক্লিয়ার হয় না, যার জন্য এই মাউথ স্পিকারটা নিয়ে আসা, যাতে কোনো রকম কথায় ব্যাঘাত না ঘটে। এটা এটা দিয়েছে আপনার মোবাইলের পেছনে লাগাতে হবে, টাইপ সি, আমার মোবাইলটা টাইপ সি ঠিক আছে। এটার সাথে ওটিজি কানেক্ট করে মাউথ স্পিকারের কথা হতে হবে। এই যে তিনটা জিনিস।
তিনটা জিনিস।
আর লাইভ স্ট্যান্ডার পাশে একটা চার্জার পিনও দিয়ে দিয়েছে, যেটা চার্জ দিতে হবে। আমি স্ট্যান্ডটা আরেকবার ভালো করে দেখছিলাম যে এটা ঠিক আছে কিনা, এবং যেই ব্লুটুথ যেই সুইচটা দিয়ে।